বডি ক্রিম ইউজ করে ফর্সা হওয়ার দিন কিন্তু শেষ, এখন অ্যাডভান্স ফর্মুলা চলে আসছে। আমার হাতের এই সিরামটা অ্যাডভান্স হোয়াইটনিং বডি সিরাম। বিশ্বাস করবেন কিনা জানি না, এই সিরামটা যে কোনো বডি ক্রিমের থেকে 5 গুণ বেশি কাজ করে। এই সেম ব্র্যান্ডের সেম সিরামটা ফেসেরও হয়, আমি ফেসেরটাও ইউজ করছি, এই বডিরটাও ইউজ করছি, বাট বডিরটা এত ফাস্ট কাজ করে।
জাস্ট 7টা দিন দিবেন, স্কিন এমন ফর্সা হবে বলার বাইরে।
আপনারা সবাই জানেন যে বিউটোলজি যখন কোনো প্রোডাক্ট লঞ্চ করে, তার আরও 5 থেকে 6 মাস আগে সেই প্রোডাক্টটা আমার কাছে আসে। আমি সেগুলোকে ইউজ করি, পরীক্ষা করি, অ্যান্ড then আমার কাছে যদি সেটা বেস্ট অফ বেস্ট মনে হয়, তখনই সেই প্রোডাক্টটা বিউটোলজিতে আপনারা দেখতে পান। প্রোডাক্টের কোয়ালিটি যদি টপ নচ না হয়, তাহলে আমি সেই প্রোডাক্ট প্রমোট করি। এই সিরামটা রাতের বেলা ঘুমাতে যাওয়ার জাস্ট 1 ঘন্টা আগে পুরোটা শরীরে যেখানে যেখানে আপনি ফর্সা করতে চান, আপনার ফেস বাদে গলা থেকে শুরু করে হাত পা সব জায়গায় ইউজ করতে পারবেন। আপনার বডি কোনো বডি ক্রিম ছাড়া 5 থেকে 6 শেড পর্যন্ত ফর্সা হবে। পাশাপাশি আপনার স্কিন ভেতর থেকে হাইড্রেট করবে। যাদের স্কিন একদম ড্রাই হয়ে থাকে, উস্কো খুস্কো দেখা যায়, বুড়া মানুষের মতো চামড়া কুচকে থাকে, তাদের স্কিন এরকম টান টান হবে, একদম গ্লেজ দিবে, যেরকমটা আমারটা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের জন্য ভিডিওটা সম্পূর্ণ স্টুডিও লাইট সেট আপে ক্যামেরায় করেছি, যেন আপনারা এক্স্যাক্ট আমাকে দেখতে পারেন। দেখেন, আমার হাতে যে একটু ব্যথা পাইছি, ফোড়া হয়েছিল, সেই দাগটা পর্যন্ত দেখা যায়। হাত পা সুন্দর না হলে কিন্তু আপনি যতই মুখের মধ্যে মেকআপ মেরে বা ক্রিম মেরে ফর্সা হন না কিসের জন্য, কোনোভাবেই আপনাকে সুন্দর লাগবে না যদি হাত পা সুন্দর না থাকে।